বুকে জড়িয়ে ধরলে কি সবাই আপন হয়? আপন হয় না। তার বাস্তব প্রমাণে খেজুর গাছটা। আমাদের জীবনে অনেক মানুষের আগমন হয়, আবার বুকেও টেনে নেয়, ঠিক এইভাবে। কিন্তু বুকে টেনে নেওয়ার মাঝে থাকে হিংস্রতা, নিষ্ঠুরতা এবং ধ্বংস। এই পাকড় গাছটা খেজুর গাছটাকে এমনভাবে জড়িয়ে ধরেছে প্যাঁচ দিয়ে, খেজুর গাছটার জীবনটা যায় যায় অবস্থা। এটা ভালোবাসা না তো, কাল লাগেনি ছোবল। আমাদের সমাজের জগৎ সংসারে এরকম লোকের অভাব নাই। আপনাকে ভালোবাসার প্রলোভন দেখাবে এবং আপনাকে বলবে যে ভালোবাসবো এবং সুখে রাখবো এবং আপনাকে ভালো রাখবো। আপনাকে বুকে জড়িয়ে ধরবে, এমনভাবে চাপ দিয়ে ধরবে, আপনার জীবন প্রদীপ নিভু নিভু অবস্থা, আপনি বের হতে পারবেন না। তেমনটা হয়েছে খেজুর গাছটা কিভাবে পাকড় গাছটাকে বুকে জড়িয়ে ধরেছে এবং গলাটার মধ্যে চাপ দিয়ে ধরছে, আপনাকে খেজুর গাছটাকে মেরে ফেলার অবস্থা। সেম এই পাকড় গাছ এবং খেজুর গাছের মতো মানুষের চরিত্র এরকম। কি বলেন আপনারা? ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।